আপনি কি জানেন আমাদের দেশে অনেক তরুণ তরুণী থেকে শুরু করে মধ্যবয়সীদের অন্যতম বড় সমস্যা হলো পিঠের ডিস্ক স্লিপ বা PLID. আজ আমরা জানব PLID আসলে কি, কেন হয়, কিভাবে বুঝবেন এবং ফিজিওথেরাপি চিকিৎসা কিভাবে সাহায্য করে। পিএলআইডির পূর্ণরূপ হল প্রোলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক। বাংলায় বললে কোমরের হাড়ের মাঝখানের ডিস্ক যখন চেপে গিয়ে স্নায়ুতে চাপ ফেলে তখনই PLID হয়। আমাদের মেরুদণ্ডে প্রতিটি হাড়ের মাঝখানে এক ধরনের জেলির মতো ডিস্ক যা শক অ্যাবজর্ভার হিসেবে কাজ করে। বয়স, ভুল ভঙ্গি বা অতিরিক্ত চাপের কারণে এই ডিস্ক ফেটে গিয়ে স্নায়ুর উপর চাপ দেয়, ফলে শুরু হয় ব্যথা, দুর্বলতা, এমনকি পায়ের অনুভূতি কমে যাওয়া। পিএলআইডির কারণসমূহ। PLID হওয়ার প্রধান কারণগুলো হলো দীর্ঘ সময় বসে থাকা বা ভুল ভঙ্গিতে কাজ করা, ভারী জিনিস তোলা, বয়সজনিত ডিস্কের ক্ষয়, অতিরিক্ত ওজন, ধূমপান যা ডিস্কের পুষ্টি কমিয়ে দেয়, দুর্ঘটনা বা আঘাত। লক্ষণসমূহ। পিএলআইডির সাধারণ লক্ষণগুলো হলো কোমরে স্থায়ী ব্যথা, পায়ের দিকে ব্যথা ছড়িয়ে যাওয়া, ঝিনঝিনে বা অবশ অনুভূত হওয়া, পায়ের দুর্বলতা, হাঁটতে বা দাঁড়াতে কষ্ট, গুরুতর ক্ষেত্রে মলমূত্র নিয়ন্ত্রণের সমস্যা। প্রতিকার ও চিকিৎসা। পিএলআইডির চিকিৎসা দুইভাবে হয়। এক, নন সার্জিক্যাল চিকিৎসা, ব্যথানাশক ঔষধ, স্নায়ুজনিত ব্যথার ঔষধ, ফিজিওথেরাপি চিকিৎসা। দুই, সার্জিক্যাল চিকিৎসা, যখন ব্যথা নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া বা স্নায়ু ক্ষতিগ্রস্ত হওয়া অথবা মলমূত্র নিয়ন্ত্রণের সমস্যা হয় তখনই মূলত সার্জিক্যাল চিকিৎসায় যেতে হয়। ফিজিওথেরাপি চিকিৎসা। ফিজিওথেরাপি পিএলআইডির জন্য সবচেয়ে কার্যকর এবং নিরাপদ চিকিৎসা। এতে অন্তর্ভুক্ত রয়েছে ম্যাকেঞ্জি থেরাপি, ডিস্কের অবস্থান ঠিক করতে সহায়তা করা, কোর স্ট্রেংথেনিং এক্সারসাইজ, কোমরের পেশি শক্তিশালী করে তোলা, পশ্চারাল কারেকশন, সঠিক ভঙ্গি শেখানো, ম্যানুয়াল থেরাপি, হাতের মাধ্যমে স্নায়ুর চাপ কমানো, ইলেকট্রোথেরাপি, ব্যথা কমাতে বিভিন্ন ধরনের ইলেকট্রিক্যাল মডালিটিস ব্যবহার করা যেমন টেন্স, আল্ট্রাসাউন্ড ইত্যাদি। সচেতনতা ও প্রতিরোধ। PLID প্রতিরোধে যা যা করবেন: এক, প্রতিদিন তিরিশ মিনিট হাঁটুন, সঠিক ভঙ্গিতে বসুন ও কাজ করুন, ভারী জিনিস তুলবেন না হঠাৎ করে, ওজন নিয়ন্ত্রণে রাখুন, ধূমপান ত্যাগ করুন, নিয়মিত ফিজিওথেরাপিস্টের পরামর্শ নিন। PLID মানেই জীবন থেমে যাওয়া না। সঠিক চিকিৎসা, সচেতনতা আর ফিজিওথেরাপির মাধ্যমে আপনি ফিরে পেতে পারেন ব্যথামুক্ত জীবন।